রিয়া না থাকলে উদ্ধার হয় না। বাবু ভেতরে একটু রং লেগেছে, ভেতরে গুপু খিলখিল করে হাসছে।
আমি সব ডলে দিয়েছি তোর ভেতরে।
দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েই গেছি আর চালটাকে ধুয়ে দিয়ে গেছি। জলটা গরম হয়ে গেছে ভাতের। সকালবেলা এত তাড়া বাঁধে না, আর দেরি করে ঘুমেতে উঠলে আরো বেশি তাড়া বাঁধে দেখবে। সকাল উঠা পারা যায় না। দেখো প্রথমে আসলো তোমার হলো, দেখো কমপ্লিট হয়ে গেছে মাছের ঝাল। এবার একটু সাই যে সাই গরম মশলা একটু ছড়িয়ে দেবো। দেখো আমি আর রিয়া ভাত খেতে বসে গিয়েছি।
বারোটা বাজে।
বসো বসো, তুমি না খেয়ে বলে কি করবো আমি? দেখো সকালবেলাতেও সবাই খেয়ে দিয়ে চলে গেল। চালটা এত পোকা, এত বাসি চালটা নিয়ে সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেল, সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো ওদিকে আমি আজকে ভাতটা বসিয়ে দিয়েছি, আজ দেরি করে ভাত বসিয়েছি কেন বলো তো? কত শাক ফেলে দিয়েছি এখানে। ওখানে এখানে দেখো জল, দেখো এতটা ঠান্ডা জল আজ খাওয়া যাচ্ছে না, তাই একটুখানি ঠান্ডাটা কাটানোর জন্য কোনো রকম বসিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাড়ে নটা বাজে। আজকে উঠতে প্রচুর প্রচুর দেরি হয়ে গেছে। আর আজকে তোমার হলো শুক্রবার, সাড়ে নটা থেকে আজকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। অনেক করে উঠেছি দেখো, উঠতে উঠতে এমনি দেরি হয়ে গেছে। তার মধ্যে আজকে বাসন মাজে সেই মেয়েটা আজকে আসেনি, ওর শরীরটা খুব খারাপ বলে। এখন পূজা বাসন মাজতে বসে গেছে। আমি কটা মাজলাম, আর ও কটা মাজলো। আবার কাচাকুচি, কালকে ধরো এক জায়গায় গেলে কত কাচাকুচি হয় বলো তো, সে সমস্ত সব কাচাকুচি নিয়ে পূজা বসেছে। আর স্বরূপ উঠেছিল সকালে, উঠে স্বরূপকে চা করে দিল পূজা, স্বরূপ চা খেয়ে চলে গেল। এই দেখো আজকে রিয়া উঠে পড়েছে সকাল সকাল, উঠেই মার কাছে গা ঘেঁষা, উঠেই চাটা বসিয়েছে, মুখ ধুয়েছে, চা বসিয়েছে, ভাত রাইটা বসিয়েছে, জল ঢেলেছে। এবার কয়েকটা কিছু পাত ঘরে।
মা,
হ্যাঁ বাবু ভেতরে একটু রং লেগেছে, ভেতরে ভেতরে ওটা ওটু সকালে সকালে বোঝা যাবে না।
আমি সব ডলে দিয়েছি তোর ভেতরে। এই দেখ সব ডলে দিয়েছি,
এই শাড়ির না বাবা, সায়ার।
যাই হোক না কেন।
কত বড় শাড়ি সায়া ব্লাউজ
এই
ও
আমার দিকে আলাদা করো।
ব্লাউজটাতেও তোমার রং ওঠে,
এটা ধুয়ে দে শুধু, এটা এটা এগুলো।
আমি তো
জানি তো ধুয়েই দেবো।
হ্যাঁ যা
জানতাম না উঠবে, আমি তাকে বললাম শাড়ি সায়া ব্লাউজ পুরো কুর্তি ফুর্তি সব
আমার না,
আমার শাড়িটা
বড় ব্যাগের মধ্যে তুলে রাখো।
আমার কুর্তিতে রং ওঠেনি, শালের না ওটা,
ও ভেতর দিয়ে লেগেছে বাবু, ভেতর বাইরে না।
ওটা আমার শালের না, ওটা উঠবে না।
তোমার দেখো শাড়িগুলো সব কাঁচা হয়ে গেল, কাপড় পরে গেছিলাম, আর ও কেচে নিচ্ছে এদিকে। আমি এখনো গুপুকে তুলিনি জানো, আজকে আমি এখন গুপুকে তুলবো।
মা, গোপুকে একটা মিষ্টি দাও সকালবেলা।
কই মিষ্টি কই? আমার বোনের জন্য মিষ্টি এনেছে কালকে বড়দিদি ভাই। এই দেখো, এই দেখ পূজা, তেজপাতা দিয়ে আমার ইঁদুর ঢোকেনি ঠাকুর ঘরে। এই দেখ একটা যেখানে গেছিস সব সেখানে পড়ে আছে।
মা চা হয়ে গেছে,
কলাটা আবার পড়ে আছে পূজা, কলাটা কলার জায়গায় কলা রয়েছে, বুঝেছিস?
মা জুতো হয়ে গেছে।
চা হয়ে গেছে? দাঁড়াও যাচ্ছি, আমি একটু গুপুকে তুলে খেতে দিয়ে নিই। চা করে রাখো, আমি একটু গুপুকে খেতে দিয়ে নিই। যাচ্ছি, ছেঁকে রেখে দেখো। আপনি আসো বাইরে থেকে।
হ্যাঁ চেখে দিই, সিঁদুরে আছে।
কালকে বড়দিদি গুপুর জন্য মিষ্টি নিয়ে এসেছে, তখন গুপুকে খেতে খেয়ে শুতে দেওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছিল, তার জন্য আর গুপুকে খেতে দেওয়া হয়নি। গুপু, আয় গুপু, উঠে পড়ো সোনা। এখন ঠাকুরের বাসন মাজবে, পূজা কত কাজ করবে দেখো, জলে কাজ একা কত করা যায়, আর চেপটি যায় না। কটা বাসন মাজতে বসেছে, বক বক করছে, কেন বাসন তুমি মাজতে বসেছো, তোমার হাতে ব্যথা, না মাজলে হয় বলো। বাবু তুলসী পাতা ফেলে দিয়েছিস কেন বাবু? তুলসী পাতা লাগে। গুপু, ও গুপু সোনা, আমার গুপু সোনা কই? অত অত, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মা ঠাকুর বাসনগুলো দিয়ে যাও।
দিচ্ছি বাবু ঠাকুরের বাসন, আমি একটু গুপুকে তুলে নি।
নিশ্চয়ই ভিডিও চলছে বল।
রিয়া এনে ঠাকুর বাসন দিদিকে দিয়ে।
রিয়া, নিশ্চয়ই ভিডিও চলছে বল।
গুপু খিলখিল করে হাসছে তোদের কথা শুনে, আজ গুপু হাসছে, বুঝতে পারছিস তোরা যে গুপু হাসছে আজকে তোদের কথা শুনে? আমার গুপু হাসছে, আমার গুবলু, আমার গুবলু আজকে হাসি হাসি করছে, হাসি হাসি।
হ্যাঁ, তাড়াতাড়ি ক্রস কিলো পড়ে গেল, নিচে বোতল পড়ে গেছে, মিল্টনের বোতলটা। যা
প্রচুর ক্লিপ আছে, বাইরে আছে সব ক্লিপ দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই কালকে কে পুজো দিতে এসেছিল রে সন্ধ্যাবেলা? রিয়া, তুই ঠাকুরের মা লক্ষ্মীর ঘরে তুই দিসনি কেন, পর্দা দিসনি কেন?
বারবার ভুলে যাই মা।
বললে হবে? দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েই গেছি আর চালটাকে ধুয়ে দিয়ে গেছি। জলটা গরম হয়ে গেছে ভাতের, আমি চালটা এবার দিয়ে দেবো। ও চা খাবো, হ্যাঁ নামিয়েছি বাবা ঠাকুর বাসন। মা জানলা দিইনি, কি হাওয়া কি হাওয়া।
নিচে গামলা জল ফেলে পরিষ্কার করে বসাতে আমার জন্য।
দেখো পূজার কত কাজ, আবার কটা বাসন মেজেছি বলে মেয়ের ওই রাগ, তোমার হলো ওই ইয়ে এত কাচাকুচি করেছে, ঠাকুরের বাসন মেজেছে, স্নান করলো, পুজো করলো, নিজের ঘরে কাজ করলো কতটা। পূজা এখন বেরিয়ে এখন বিছনা তুলছে, আর ও ঘরটা ঝাড়পাত দিয়ে এসেছে সকালবেলা।
আবার দেখো পুজো দিতেও বসে গেছে, হ্যাঁ পুজো দেওয়া হয়ে গেল, তাহলে কত করবে বলো। আর আমি দেখো কোনো কমবেন নয়, কিছুই রান্না করতে পারিনি, শুধু ভাতটা রান্না নামিয়েছি। শুধু ভাত নামিয়ে এখানে দেখো কড়াই বসিয়েছি। এবার আমি ডালটা সম্বার দিয়ে নেবো, ডালটা সম্বার দিয়ে তারপরে আলু পোস্তটা করবো। চা খেলাম আমি, এবার ডালটা এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এবার ডালটা ফোড়ন দিয়ে নেবো শুধু।
শোকেসে গুছিয়ে রেখেছি বা ওই যেখানে জামা কাপড় তোমার ঝুলানো যাবে সেখানে রেখেছি, আবার তোমাকে দেখে নিতে হবে।
সকালবেলা এত তাড়াহুড়া বাঁধে না, আর দেরি করে ঘুমেতে উঠলে আরও বেশি তাড়াহুড়া বাঁধে দেখবে। আজ একটু দেরি হয়ে গেছে ঘুমেতে উঠতে, তার জন্য আরও তাড়াহুড়া বেড়ে গেছে। তাও তো পূজা তাড়াতাড়ি করে কাজ করে বলে একটু তাড়াতাড়ি হয়। আবার রিয়াও আজ করে স্কুলে যাচ্ছে না, ওদের স্কুলে খেলাধুলা হচ্ছে বলে। আর শুধু বলছে মা শুধু স্কুলে যে বসে থাকবো, ওই স্কুলে যে বসে থাকাতে বাড়িতেই থাকি, স্কুলে যে বসে থাকতে হয় সব আড্ডাবাজি আর কি, এই সমস্ত না করে রাতে বাড়িতেই থাকি। তার জন্য দেখো বাড়িতেই যাচ্ছে না স্কুলের জন্য, স্কুলে যাচ্ছে না মেয়ে। আর চপারটা দেখো আমার যে নষ্ট হয়ে গেল, চপারের দড়িটা যে ছিঁড়ে গেছে, চপারের দড়ি পাল্টানো যায় নাকি কি জানি। মাছের ঝালটা রান্না করে নিই, মাছগুলো সব ভাজা হয়ে গেছে আমার। মাছের ঝাল করবো আজ ভাবছি, কেন বলো তো সকালে ডাল করেছি, ডাল করেছি আলু পোস্ত করেছি, মাছের ঝোল আর করবো না, মাছের ঝোল ভালো লাগে না সবসময়, এখন মাছের ঝালটাই রান্না করবো। একশো টাকা দিয়ে চপারটা আনলাম, একশো টাকা দিয়ে দেখো কদিন গেল, ও এখনো চৈত মাস আসেনি, এক বছর গেল, এক বছরও হয়নি এখনো, এই জন্য দোকান থেকে আনতে হয়। সকাল ওঠা পারা যায় না। দেখো প্রথমে আসলো তোমার হলো কি আসলো, গ্যাস না মাছ চালা, গেলাম নিচে, তারপরে আসলো গ্যাস, গেলাম নিচে টাকা দিতে, এখন আসলো সবজিওয়ালা। এই সবজিওয়ালা আস্তে আস্তে আবার দেখো এদিকে মাছের ভাজা বসিয়েছিলাম, ভাজা বসিয়ে দিয়ে চলে গেলাম। রিয়া আজ মাছের ঝালটা রান্না করলো, দেখো কি করবো, কোন দিকে যাবো বলো। রিয়া ছিল আজ তাই দেখি একটু এবার আমি দাও একটু আমাকে দাও একটু দেখি এবার আমি মেয়ে কেমন রান্না করলো। দেখো বাহ, আজ রিয়া ছিল বলে আমি বেঁচে গেলাম বাবা, আজ কি হতো আমার, না থাকলে আজকে আমি মরেই যেতাম। মাছের ঝাল রান্না করলো রিয়া। হ্যাঁ হ্যাঁ, কাঁচি ভালো কাঁচি দাও, দিয়ে জল দিয়ে দেবো। হ্যাঁ এবার জল দিয়ে দাও, জল দিয়ে দাও, জল দাও।
হুম,
সকাল থেকে ফোন করছে কেন দেখি তো আজকে, দেখি। হ্যাঁ ভালো করে দাও। হ্যাঁ এবার এবার এটা কাজ করো, এবার গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দাও, তাতে মাছটা হয়ে যাবে। দিদি খাওয়া দাওয়া গুছানো হয়ে গেছে তো?
হ্যাঁ, আলু পোস্ত দিয়েছি, চাটনি দিয়েছি, ভাত দিয়ে ডাল কি দেবো?
ওই তো বাহ, রিয়া না থাকলে যে মরেই যেতাম গো, রিয়া ছিল বলে যে বেঁচে গেলাম। ডাল, হ্যাঁ ডাল একটু আলু পোস্ত দিয়ে দাও একটা বাটিতে।
আলু পোস্ত দিয়েছি তো।
আলু পোস্ত দিয়েছো, ভাত দিয়েছো তাই তো?
হ্যাঁ, আর চাটনি,
আর মাছটা দাও, চাটনি দিয়েছো? চাটনি গরম করতে হবে, মাছ চাটনি গরম করতে হবে।
চাটনি দিয়েছি। এরকম আলু পোস্ত দাও, আর একটু দেবো দেখো তো।
আলু পোস্ত না না ও বেশি খায় না, অল্পই খায় ও। তো মাছে একটু করে এক কাজ করো বাবু, ধনে পাতা ফ্রিজ থেকে নিয়ে আসো একটু, এসে একটু ধনে পাতা দিয়ে দিই মাছে, সাই গরম মশলা দিয়ে দিই এবার একটু।
এটা চাটনি
দেখো কমপ্লিট হয়ে গেছে মাছের ঝাল। এবার একটু সাই যে সাই গরম মশলা একটু ছড়িয়ে দেবো, তাহলে আমাদের চলে আসবে একদম রেস্টুরেন্টের খাবার বাড়িতেই, স্বাদে গন্ধে ভরিয়ে দেবে।
ডাল
এবার আমি নামিয়ে দেবো, সাই গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কমপ্লিট হয়ে গেল মাছের ঝাল। দেখো
গালায় কোটো নেই নাকি? কোনো দিবি।
দেখো আমি আর রিয়া ভাত খেতে বসে গিয়েছি।
বারোটা বাজে,
বসো বসো, তুমি না খেয়ে বলে কি করবো আমি? ছাড় কিচ্ছু হয়নি, দেরি করলে এই অবস্থায় হয়, দেরি করলে আমি বাজে সব বারোটা বেজে যাচ্ছে আজকে।
তুমিও খাচ্ছ না। মোটেও না, ঠিকঠাকই হতো হয়েছে। মাছ আলা আর ওই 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 দুটো দুজনের জন্য হলো, মাছ আলা সবজি আলা আর ইয়ের জন্য।
রান্না তো তারপরে আগে হতো বলো, রান্না নিয়ে তো দড়ি বেড়াতে হতো না। নাও
রেসিপি এখনো হয়নি না বলো মা?
তাহলে কখন কি করবো? না না না, বসো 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 বসো। দেখো বেগুন ভাজা দিয়ে আর আলু পোস্ত দিয়ে বড়া ভাজা করেছি সকালের জন্য। আলু পোস্ত বেগুন ভাজা বড়া ভাজা দিয়ে আমরা সকালবেলা ভাতটা আমরা খেয়ে নেবো। তারপর রুই মাছের ঝাল ডাল রান্না করেছি, হয়ে গেছে, এখন খাবো না, আমরা এটাই খেয়ে নেবো।
হয়ে গেছে আলু পোস্ত।
তাহলে দেখো বসে গেছি খেতে, রিয়াও বসেছে, আমিও বসেছি, আমরা দুজনে মিলে এখন খেয়ে নেবো। দেখো সকালবেলা তো সবাই খেয়ে নিয়ে চলে গেল, আর এদিকে আমরাও খেয়ে নিয়েছি। আমি আর রিয়া খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে আমার রিয়া। তারপরে ঘর দোর সব রিয়া পরিষ্কার করে নিয়েছে, পরিষ্কার করে নিয়ে রেসিপি করেছি।
তুমিও করেছো মা?
দেখো আজকে আমি পালং শাকের পরোটা তৈরি করেছি। এই পালং শাকের পরোটাগুলো আমি কিভাবে তৈরি করেছি তোমরা যদি দেখতে চাও, ঝর্ণা কিচেন চ্যানেল থেকে তোমাদের দেখে নিতে হবে। ফেসবুকেও আছে, ইউটিউব আছে, তোমাদের যার যেখানে সুবিধা তোমরা সে সেখান থেকে দেখে নেবে। এমনি পরোটা কিন্তু আমরা বারো মাসই খাই না, পালং শাক এমনি বারো মাস যেমন স্বাদ লাগে থাক পাওয়া যায় সব কিছু এখন বারো মাসই, কিন্তু এই সময় এখন পরোটাগুলো যেমন স্বাদ লাগে পালং শাকের, বারো মাস এই স্বাদটা তোমরা পাবে না।
ও মা, এই কটা করে আমি একাই খাবো।
হুম আচ্ছা খেও। হ্যাঁ তোমরা এভাবে একদিন পালং শাক দিয়ে পরোটা করে খেয়ে দেখবে কতটা ভালো লাগে খেতে। আজকে এটা রেখে দেবো, সন্ধ্যাবেলা সব টিফিনে খাবে।
কালকে পাগলা খালি থেকে কি কি এনেছো দেখালাম তো।
হ্যাঁ কালকে পাগলাখালি গিয়েছিলাম যে আমরা কি কি এনেছি।
চালটা এত পোকা, এত বাসি চালটা নিয়ে নেবো। আমরা সাত আটবার ধুয়েছি চাল।
তারও বেশি বই কম না।
দেখো আজকে ওর বাবাও চলে এসেছে সকাল সকাল, ভালোই হয়েছে। আজকে একসাথে ভাত খেয়ে নেবো আমরা তিনজনে মিলে।
এই শেষ
আজকে না না অনেক আছে, আজকে তিনজনে মিলে আমরা একসাথে ভাতটা খাবো।
আর সীমানা
বেগুনটাকে খাবি,
বেগুন দিও না আমাকে।
বড় দেবো না তাড়াতাড়ি না তাড়াতাড়ি না তাড়াতাড়ি না।
তুমি নেবা না বড়া?
তার জন্য একবার না একবার ভাত ভাত আমরা নিয়ে নিয়েছি, নিয়ে আমরা খেয়ে নেবো ভাত। আমি, রিয়া, ওর বাবা তিনজনে মিলে।
মুখটা একবার দেখো,
দেখা দেখা বাবু, দেখা দেখা আমার দিকে।
দেখাচ্ছি তো একটু।
লক্ষ্মী পূজা চাটি ভুজি দাও গো, দাও লক্ষ্মী পূজা চাটি ভুজি দাও গো।
পেঁয়াজ দেবো না, কাঁচা পেঁয়াজ
বিড়ালের গানটা কিন্তু সেই, আমি আর দেখবো না বাবা, নাহলে আর ভিউ হবে না, সব কমে যাচ্ছে।
দেখলে কমে যাবে, দেখলেই কমে যাবে।
আর আমি যাবো না দেখতে বাবা।
দাও না।
এই শিবা শিবানিতে বসে পড়ো রিয়া, এবার তোমাকেও শিবা দিয়ে দিয়েছি। রিয়াকে মা, রিয়াকে ডাল দিন তো মেয়েকে আমি। ও মা, আলু পোস্ত,
ও বেশি করে দাও এটাকে, একটু দাও।
আলু পোস্ত দেবো একটু। আলু পোস্ত হেভি হয়েছে রিয়া, খাবি?
হুম,
হেভি হয়েছে আলু পোস্তটা আজকে। আমি খাই না যে মাস আলু পোস্ত খেলাম, বুঝতে পারছিস কতটা ভালো হচ্ছে, তার জন্য মা খাচ্ছে।
হুম হুম তাহলে হুম তাহলে এবার তিনজন মিলে ভাতটা খেয়ে নি।
ডাল দেবো তোমাকে, ডাল দেবো মানে? দেখো এবার আমরা বসে পড়ি ভাত খেতে, আমরা খাওয়াটা মিটিয়ে নিই এবার।
মুখটা ভালো করে দেখে নাও আমার।
এখন এক ঘন্টা লাগবে ভাত নিয়ে বসে থাকবে, এখন এক ঘন্টা আমাকে তো নিচে একটু বসে থাকতে দেবে না। চলো চলো চলে চলে এবার নিজে দেবো কমিটি তাহলে লাগে।
না না না।
এই তো বলছি।
সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেল, সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার হলো তোমার হলো গুপুকে খেতে দেবো। আর গুপুর জন্য কিছু আনা হয়নি আজকে, অন্যদিন মিষ্টি নিয়ে আসে, কালকে পূজা মিষ্টি নিয়ে এসেছিলো, পিয়া আসলে লাড্ডু নিয়ে আসে,
যে যেমন পারে সে তেমন দেয়।
হ্যাঁ ওরা নিয়ে আসে। আমার আর কিছু আনা হয়নি আজকে। তেল বেরোবে না, তেল আরো তোমার হলো এখানটায় আরো পাকার মধ্যে চেপটে তেল চপচপ করে পড়বে এতে।
ঘরে যে পাকে কোনো
ওই তো ওরম বলে সবাই, দাদার বাড়ি পাকা আছে, দাদার বাড়ি দেখবা যে
রমা বললো তো, তেল পড়ে না সিঁড়িতে আর মেয়ে যায় না।
লাগিয়েছ, তেল পড়ে না, কি হয় তাহলে?
হ্যাঁ না, বাইরে পানে পাখা
হ্যাঁ ধরো লাগালো তাই তো, হ্যাঁ
লাগালো, সুইচ দেওয়া, আর যেমন রান্না করবে যে ভাতটা, একটা তেলের ভাত,
কেন রমাইয়ে লাগাইনি সেই?
চিকেন চিকেন লাগাইনি, ওটা লাগাইনি, পাখা লাগিয়েছে
হ্যাঁ কিচেন, ও পাকা লাগিয়েছে, ভাবটা চলে যাচ্ছে। খালি ভাই এমনি তেল ছিটে হচ্ছে না, অনেক অনেকদিন লাগিয়েছে,
ভাতটা। না বলতে কম, তেল ছিটে নেই। হ্যাঁ লাগিয়েছে এক বছর হয়েছে।
তাই লাগাবো তো আমি।
তাই বলছি।
আমাকে আর অনেকে বলে যে এরকম লাগাবা না,
কিছুটা যায় না। আমাদের একটা দিয়েছে একটা কাজের বাড়ি থেকে, আছে পুরোনো, একটা নতুন লাগিয়েছে সেই তা যারা সারায় তারা বলে কিছুটা যায় কিছুটা থাকে, ওই চিকনে গুলো যেগুলো কিছুটা থাকে, যে সারাই তো আমাদের বলে,
যায় না কিছু সব ও কিছুটা থাকে না। তোমার চিনি কম খাবা বলো,
ওরাই বলে, বলে কি এসব নিয়ে ফালতু। তা বলছে কিছুটা থাকে কিছুটা যায়।
অল্প দিই চিনি, অল্প দিই।
আমার মনে হয়।
দেখো ওদিকে আমি আজকে ভাতটা বসিয়ে দিয়েছি, আজ দেরি করে ভাত বসিয়েছি কেন বলো তো? আজকে না এত ঠান্ডা পড়েছে আমি আর উপরে আসতে পারছিলাম না। ওর বাবা বললো এখন আর যেতে হবে না, একটু দেরি করে যাও, একটু দেরি করে যেয়ে ভাতটা বসিয়ে দেবো, ভাত হয়ে গেলে আবার খেয়ে দিয়ে নিচে নামবো। তার জন্য আমি দেখলাম যে যাই। তারপর সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজলো তখন আমি উপরে এলাম। সাড়ে নটার সময় উপরে এসে ভাতটা বসিয়ে দিলাম। ওইদিকে ভাতটাকে বসিয়ে দিয়ে এদিকে দেখো আমি মেথির শাক নিয়েছিলাম। এই মেথির শাকগুলো আজকে আমি নিয়েছি, তিন দিন হয়ে গেছে। এই শাকগুলোকে দেখো রেখে রেখে কেমন হয়ে গেছে, কেমন হয়েছে কি, এখন শীতকাল বলেই কিন্তু রয়েছে, গরমকাল হলে কিন্তু থাকতো না, গরমকাল হলে শুকিয়ে যেত। আর শীতকালে তো জানো শাক সবজি ভালোই থাকে, টাটকাই থাকে। পরশুদিন মাংস মাংস রান্না করলাম বলে পরশুদিন আর করলাম না, কালকে তো রান্না করিনি। রাত্রিবেলা আলু ভাতে ভাত করেছি, আর সকালবেলা ওর বাবার জন্য দুটো কাটা শুধু ভাত করে রেখে গেছিলাম। আর ওর বাবার মাংস ছিল পরশুদিনকার রান্না করা, সেই মাংস দিয়ে ওর বাবা কাল খেয়ে নিয়েছে। তাই আজকে আর সকালবেলা ভাবলাম করবো, আলু পোস্ত করেছি, ডাল করেছি, আর রুই মাছের ঝাল করেছি। আর সকালের জন্য বেগুন ভাজা, বড়া ভাজা, আলু পোস্ত ডাল দিয়ে সবাই খেয়েছি। খেয়ে দেখো এবেলাও তোমার আলু পোস্ত আছে, একটু মাছ আছে, রুই মাছের ঝাল করেছি যেহেতু আছে। তা ভাবলাম যে এটা করবো, করতে করতে আজকে তোমার ওই রান্না বান্না করতে করতে আজকে আমার অনেক দেরি হয়ে গেল। রান্না করতে করতে দেরি হয়ে গেল, ওইদিকে করতে গিয়ে দেরি হয়ে গেল বলে তোমার আমি আর আজকে আর এই শাকটা করতে পারলাম না। কেন করতে পারিনি বলো তো? আর বাঁচা হয়নি। দেখবে যদি বাঁচা থাকে না ধুয়ে করা যায় কেটে, আর এই বাছতেই টাইম লাগে, অসম্ভব টাইম লাগে সব শাক বাছতে। তাই ভাবলাম এখন ভাতটা বসিয়ে দিয়ে বসে থাকবো, বসে থাকলে লাভ নেই, শাকটাকে বেছে নিই। কালকে আবার যেহেতু শনিবার আছে, কালকে তো প্রচুর কাজ জানো, সকালবেলা যেরকম বাসন কোসন মেজে ঘষে সব রান্নাঘরে সব নামিয়ে দিতে হবে, দিয়ে পরিষ্কার করে রান্না করতে হবে। তাই দেখলাম থাকুক, একবারে তোমার হলো সকালবেলা কালকে তোমার হলো সব নামাবো, তার থেকে এখনই বেছে নিই। সকালে আবার কখন বাজবো না বাজবো, সকালে জানো তো কেমন কাজের চাপ থাকে, আর শনিবারে তো একটু বেশিই থাকবে। সকালটা এমনি আমি চোখে মুখে দেখতে পারি না, সকালে উঠে রান্না করবো না কি করবো, তাও পূজা উঠে কত কাজ করে, প্রিয়া রিয়া উঠে কাজ করে। রিয়া তো এখন তোমার হলো ইয়ে অনেক কাজ করতে শিখেও গেছে আবার। তার জন্য দেখো শাকগুলোকে আমি কথায় কথায় বেছেও নেওয়া হয়ে গেল আমার। ওদিকে আমার ভাতটাও দেখো হয়ে গেল, শাক বাছতে বাছতে ভাতটাও কমপ্লিট হয়ে গেল। এবার পূজা আসতে যা দেরি, পূজা আসবে। আর আলু ভাতে দিয়ে দিয়েছি এখন, আবার একটু আলু ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়ে রাত্রেবেলা ভাত খাওয়া যাবে। ডাল আছে, মাছ আছে, ওই দিয়ে ভাত খাওয়া যাবে। আর কালকে ভাবছি একটু কুচো আলুর দম করবো। কুচো কুচো আলুর দম না আমাদের এবার খাওয়া হয়নি, ছোট্ট ছোটো আলুগুলোকে তার জন্য নিয়েছি, নিয়ে আলুগুলোকে তোমার হলো ধুয়ে রেখে দিয়েছি। আলুগুলোকে নিয়েছিও পরশু দিন, আজকে নিইনি, মানে কদিন আগেই নিয়েছি আলুগুলো। যেহেতু ছোটো ছোটো আলু, অন্য তরকারিতে দিলে দেখবো অনেকক্ষণ টাইম লাগে কাটতে। তা আজকে আবার বড় আলু এসেছিলো বলে বড় আলু নিয়ে নিলাম একটু, আর ছোটো আলুগুলো আলুর দম করবো। সেগুলো কালকে যা করা কালকে করবো, আজকে আর পাচ্ছি না। ভালো আলুটাকেও কেটে রাখবো ভাবলাম, কিন্তু দেখো আমার শাক বাছতে বাছতেই আমার দেরি হয়ে গেল, ভাত হয়ে গেল। আর এদিকেও পূজা করে ঢুকে পড়বে। রিয়া গেছিলো সন্ধ্যাবেলায় পড়তে, আমি আবার আজকে এসে সন্ধ্যে দিতে আসলাম। সন্ধ্যাবেলা সন্ধ্যে দিলাম, সন্ধ্যা মধ্যে সন্ধ্যে দিয়ে চা করলাম। আবার রিয়া জেঠি আসলো, চা করলাম, রিয়া জেঠিকে দিলাম। ও কত শাক ফেলে দিয়েছে এখানে। এখানে এখানে দেখো শাকগুলোকে বেছে নিয়েছি, কচি কচি শাকগুলোকে নিয়েছি বেছে। এবার এটাকে আমি এখন রেখে দেবো, ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। দেখো ভাতটা আমার হয়েও গেল, ভাতটা আবার উপর করে দেবো। আর না দুপুরবেলাকার কটা ভাত রয়েছে, এই ভাত কটাও আমি এখন ভাতের মধ্যে দিয়ে দেবো। তার জন্য আমি চালটা অল্প করেই দিয়েছি, নাহলে অতগুলো ভাত আছে, ভাতগুলো ভাতের মধ্যে দিয়ে দেবো। চালটা অল্প করে দিই। আর বাসন ঝুড়িটা দেখো এখনই গুছাচ্ছি, কতগুলো বাসন রয়েছে এখনও গুছিয়েছি কটা, কিছুটা গুছিয়েছি, এখনও কিছুটা বাকি রয়েছে। বাসন কটাকে গুছিয়ে নেবো।
জল দেখো এতটা ঠান্ডা, জল আজ খাওয়া যাচ্ছে না, তাই একটুখানি ঠান্ডাটা কাটানোর জন্য কোনো রকম বসিয়েছি। জলটা ঠান্ডা না কাটিয়ে খাওয়াই যাবে না জল আজকে। আর পূজা দেখো কত কিছু নিয়ে এসছে আজকে রাত্রিবেলা, দুটো বিস্কুট, একটা তোমার হলো দেখো সে কি রুটি বলে, সে রুটি নিয়ে এসেছে, এতে লোভ যাবে না। হ্যাঁ রুটি একটা চিড়ের প্যাকেট এনেছে আমার জন্য, সন্ধ্যাবেলা খাই আমি, রোজ মুড়ি খেতে ভালো লাগে না।
যাই তো।
একটা ক্রিম কেক আর বিস্কুট, আর আমার জন্য একটা দেখো মেরি বিস্কুট। এত কিছু জানা রিয়ার পিয়ার কোনো পূজার কোনো দরকার ছিল বলো? জলটা গরম হয়েও গেছে, এটা একটু মিশিয়ে নেবো। জাস্ট একটু ঠান্ডাটা কাটিয়ে নিয়েছি, কেন বলো তো, না গলা গলা ব্যথা করবে, প্রচণ্ড ঠান্ডা পরিমাণটা, তার জন্য একটুখানি মিশিয়ে নিলাম। গরম জলটা করে হালকাটা কাটিয়ে মিশিয়ে নিলাম, তাহলে খেলে আর গলা ব্যথা করবে না। আর ওদিকে দেখো বসো মা, তো পূজাকে ভাত দিয়ে দিয়েছি।
আমি বসে গেলাম।
আর ওই যে রিয়াকে বললাম না দুপুরবেলা পালং শাকের পরোটা করেছিলাম, সেই পালং শাক পরোটা নাকি হেভি খেতে হয়েছে, তাই খাচ্ছে। দেখো আজকে মনের থেকে করলাম পালং শাকের পরোটাটা, আর খেতেও নাকি হেভি হয়েছে, বাবাও বললো হেভি খেতে হয়েছে, পূজাও তাই বলছে। খেয়ে আস্তে আস্তে আমাদের এখন এগারোটা পনেরো বাজে। আর এবার দেখো তাকাতেও পারছি না, খুব ঘুমও পেয়ে গেছে, তার জন্য আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।